আসেন ভাইজান। এই যে দেখেন, এই যে আমার ছেলে, দেখেন দেখেন দেখেন।
আব্বা, ওনারা কারা?
হ্যাঁ, পরে কমু বাবা, দেখেন।
একটু ঘোরো তো বাবা।
হ্যাঁ, একটু গরু গরু
হ্যাঁ বাবা রে,
মারে না বাবা, তোমারে দেখি।
হ্যাঁ
বলেন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, পছন্দ হয়েছে, আমরা রাজি।
আমি পোলা কেমন দেখলা?
গায়ে গতরে এক নম্বর, বুদ্ধি শুদ্ধিতে দুই নম্বর, চরিত্র ফুলের মতো পবিত্র, টেহা পয়সা কমতি নাই।
আমার সামনে লোকে বানাইবো তো।
ও কি শানু সামনে এসে খাড়াইলে শানুরে দেখাই যাইব না।
খাও কি মানুষ না দেও?
দেখছো নি কারবারটা? হ্যাঁ, খই গুড় দুধ এখানে মাখাইয়া খাইতে আছে, আর বউ বাসর করে রয়েছে একলা বইয়া। আর দুধ তো খাবি তুই বাসর করে, এই দুধ আর খই লইয়া চল বাসর করে খাবি।
দেখবা একটা ক্লিয়ার কথা কই, তুই আমার কইছিস বিয়া করতে, তাই বিয়া করছি। বউ হেনে একটা বয়ে থাকুক গা, নাচুক গা, তাই হয়ে থাকুক গা, আমার কি?
তাহলে আমি তোরা বিয়া করাইলাম কেন? দেখছ কি শব্দ করলো? হ্যাঁ,
আর যদি একলা থাকবা না পারে তুই যা থাকগা, আমি তোর কিনার দিয়ে শুয়ে থাকবো।
তোবা তোবা তোবা, এটা কি কষ্ট, এইসব কি কইতাছস তুই?
তুই জানোস না যে তোর বুকের উপরে পা না উঠাইলে আমার ঘুমা না। জুতা গুলোকে মারবি নাকি?
তোরে বারণ কে? এই জুতা দিয়ে আমার নিজের কালে নিজেরে জুতাইতে ইচ্ছা করতেছে। আসে আবার ছাগল গাধা ইতর কোথাকার। হ্যাঁ, তুই বাপের কস বউর লগে হইতে, হ্যাঁ কিরম পোলা তুই? হ্যাঁ, চল চল বাসর করে চল, এই দুধ খই লইয়া বাসর করে চল, তো ওইখানে বইয়া খাবি। চল, ফলে কিন্তু কান ছিঁড়ে আলাম।
এখানে নাই
চল উঠ উঠ, এটা লে উঠ, আয় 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 আমার লাগে আয়।
এটা ধর কান ছাড়, কান ছাড়,
না তুই না গেলে গান ছাড়ব না। আয় ওঠ। ফাজিল কোথাকার, বিয়া করাইছি এনে আকাম করানোর লেগে। ল চল।
আবার কান ছাড়।
না কান ছাড়ব না, কান আমি ছিঁড়েই ফেলাম। আয় আয় আমার লগে
ওরে লাগে
লাগুক, চল যা বাসর ঘরে গিয়া ঢোক।
যাবো কোন দিকে?
বাসর ঘরে যাবি, কোন ডরের কিচ্ছু নাই।
আমার ডর করে
বউ তো দিন বুঝতা যে তোর মাইরে ফেলাইবি।
যদি গলা চিপে ধরে।
আরে পাগল নাকি তুই? বউ গলা টিপা ধরে না, গলা জড়ায়া ধরে। আর যদি গলা জড়ায়া ধরে তাহলে মনে করবি এটা তোর কপাল। পৃথিবীতে কয়টা স্বামী আছে যে বউয়ের ভালোবাসা পায়? যদি ধরে তাহলে মনে করবি তুই তা কয়েকজন। না এটা ধর, ঘরে ঢুকিয়া দরজা খিল দে।
তুই
আমি অনেক যাই কি করব?
আচ্ছা ঠিক আছে, আমি খেলতে যাচ্ছি, তাই তুই কইলে এখানে দাঁড়ায় থাকি।
আচ্ছা ঠিক আছে আমি আসি, তুই যা। লোক ঘরে গিয়া খিল দিয়া বৌমার কাছে গিয়া বয়। হ্যাঁ দে।
বাবা সুস্থ।
দূর আসি আসি।
ও মা রে,
তোমার শাশুড়ির ডাক্তার তোকে, সে তো আমার ছাইড়া কবে চলে গেছে, মরছে আটত্রিশ বছর আগে। হ্যাঁ দেখা তোমার কি লাভ করে মা?
লাগছে। এরপরে আস্তে আস্তে,
কি আস্তে আস্তে?
না মানে দপ্তরে বই বসছি তো।